হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা আমার সঙ্গে ফোন করবে, আমি ফোনে সব কিছু বলে দেব তোমাদেরকে। আজকে শাস্ত্রের কোনো কথা নয়, আজকে সত্য ঘটনা। সত্য ঘটনা নিয়ে আমি কিছু কথা তোমাদের কাছে তুলে ধরতে চাই। আমি ফোন পেয়েছি, আর তোমরা তো জানো তোমাদের বাবাকে আজ আমি পাঁচ মাস হলো হারিয়েছি। তো এক বাবার ফোন পেয়েছি আমি, সে আমার সন্তানের মতো, তার বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। তার সহধর্মিণী, তার স্ত্রী, তার বয়স ছিল তিরিশ বছর। তো সেই ছেলে আমাকে যা কথা বলল, আমার হিসাব কিন্তু গণ্ডগোল হয়ে গেল, আমি মিলাতে পারছি না। কাজেই কে কি বলল না বলল কাউরির কথাই ওইভাবে অন্ধের মতো কান দেবে না, নিজে উপলব্ধি করবে আগে। সেই বাবা আমাকে বলল, মা, আমার স্ত্রী ভীষণ ঠাকুর ভক্ত ছিল, তার কোলে দু বছরের বাচ্চা আর একটা বড় বাচ্চা। তো সে ঠাকুর ছাড়া কিছু বুঝতো না, এমনকি সন্তানদেরকেও টাইমে খেতে দিত না ঠাকুর ঠাকুর করে। ভগবানকে এত ভালোবাসতো, মালা জপ করত। তো আমার সঙ্গে আমার কোলের বাচ্চাকে নিয়ে সে বাইকে করে যাচ্ছিল, রাস্তাতেই একটা দুর্ঘটনা হয়ে যায়। তারপরে হসপিটালে নিয়ে গিয়ে সে মারা যায়। আমার দু বছরের শিশু সে বেঁচে যায়। বাইক আমিই চালাচ্ছিলাম, আমিও বেঁচে গেছি। আমি তখনই ঠিকই ছিলাম, আমার সেরকম কোনো আঘাত হয়নি। কিন্তু মা, একটা বছর হয়ে গেল তাকে হারিয়েছি। তাকে কোনো দিন কোনোভাবে কোনো বিষয়ে আমি দেখতে পেলাম না, তাকে অনুভব করতে পারলাম না যে সে বাড়িতে কোথাও আছে, ছায়ার মতো দেখা যাচ্ছে, কিচ্ছু না। একদিন আমি ভীষণভাবে কান্নাকাটি করছিলাম রাত্রে, হাতে মালা নিয়ে জপ করতে বসে ঠাকুরের কাছে। ঠাকুর, আমার তো যা সর্বনাশ হবার হয়েই গেল, জীবনে আমি ওই একজনাকেই ভালোবেসেছি, এ জীবনে আর আমি কাউকে বিয়ে করতে পারবো না, ভালোবাসতেও পারবো না, আমি দুই সন্তানকে নিয়ে থাকবো। কিন্তু ঠাকুর, আমার একটাই স্বপ্ন, আমি তো মালা জপ করছি, আমি তো ঠাকুর ভজনা করছি, আমি তো বেঁচে আছি, আমার জন্য তুমি আছো গোবিন্দ। কিন্তু আমি শুনেছি আত্মহত্যা করে যারা মরে বা কার অ্যাক্সিডেন্টে মানে দুর্ঘটনায় যারা মরে, অপমৃত্যু বলে, তাদের তো গতি হয় না। আমি বেঁচে থাকতে আমি যতটা পারবো তার জন্য ভালো জিনিসগুলো আমি করে যাব। আমি তোমার চরণে তার নামে যত রকম ভালো কাজ আমি স্বামী হয়ে করে যাব, সে যেন মুক্তি পায়। আমি তার নামে মালা জপ করছি মা, আজ ছ মাস ধরে শুধু তার নামেই মালা জপ করছি। তো হঠাৎ করে আমি ভগবানের কাছে কান্নাকাটি করার পরে হঠাৎ করে তাকে একদিন স্বপ্নে দেখলাম, সে যেন একটা সুন্দর পরমা সুন্দর পুষ্প দিয়ে সাজানো রথের মতো মন্দিরের মতো একটা ঘর, সেইখানে সে বসে আছে আর সে খিলখিলিয়ে হাসছে আর বলছে, আমি খুব সুন্দর জায়গায় আছি, আমি খুব ভালো আছি, আমার আর পিছনের কোনো টান নেই, আমি এখানে খুব ভালো আছি। তো মা, আমি সেই স্বপ্নটা দেখার পরে আমি এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি। তাহলে মা এটার বিষয়টা কি? তখন আমি সেই সন্তানকে বললাম, বাবা তাহলে তুমি যারা বলে অপমৃত্যু, তাদের মৃত্যু হয় না, তাদের কোনো ক্রিয়াকর্মতে কোনো কাজ হয় না, তাদের ক্রিয়াকর্ম করা বৃথা, এগুলো তুমি বিশ্বাস করবে আর? বলল, না মা, আমি আর বিশ্বাস করব না তাদের কথা। তারা হতে পারে মহাগুণী ব্যক্তি, তারা ইউটিউবে ভাগবত পাঠ করে। একজন বলেছিল যে যারা অপমৃত্যু মরে তাদের কোনো ক্রিয়াকাণ্ড হয় না, কিন্তু এবার আমি বুঝতে পারছি সে কতটা ভুল বলেছে। কিন্তু আমি তো স্বপ্নটা দেখেছি, আমি তো পরের স্বপ্ন শুনিনি, আমি নিজের স্বপ্নতে দেখেছি। তখন আমি বললাম, বাবা ভগবানের কত কৃপা তুমি একবার ভাবো, দু বছরের সন্তান সেও বেঁচে গেছে, তুমিও বেঁচে গেছো। তুমিও তো তোমার স্ত্রীর সঙ্গে চলে যেতে পারতে, তুমি নিজে বাইক চালাচ্ছিলে। আর তোমার মাথায় কি হেলমেট ছিল বাবা? বললো হ্যাঁ আমার ছিল, আমার স্ত্রীর ছিল না। না কেন ছিল না? আবার ওই দু বছরের বাচ্চা, তারও তো কিচ্ছু ছিল না, তাহলে সে কেন বেঁচে গেল?
বাবা, তার কর্মে যা ছিল হয়ে গেছে। তবে তোমার মুখে শুনে তোমাকে বিশ্বাস করে আমি যতটুকু বুঝলাম, তোমার স্ত্রী, তুমি ওই যে তার নামে ছ মাস মালা জপ করেছ, সে উদ্ধার পেয়ে গেছে, সে মন্দির পেয়ে গেছে, সে ভগবানের কৃপা পেয়ে গেছে, সে ধামে চলে গেছে, এতে কোনো সন্দেহ নেই। মৃত্যুটা কিভাবে হলো সেটা বড় কথা নয়, তার নামে আমরা কি করছি সেটাই বড় কথা, সেটাই বড় কথা। আর সে কেমন ছিল, সে সৎ ছিল না অসৎ ছিল, তাহলে এখানে প্রমাণ পাওয়া যাচ্ছে একটা সৎ ব্যক্তি যদি কোনো দুর্ঘটনায় মারা যায়, সে দায়ী কিন্তু সে নয়, সে দায়ী সে নয়। একজন ভালো ব্যক্তি রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে, তাকে অন্য ব্যক্তি এসে চাপা দিয়ে পিষে মেরে দিল, তাহলে সে দোষটা কি তার? এর কি কোনো বিচার হবে না? এইগুলো মূর্খের মতো কথা, যারা বলে না ওই সাধু বেশ ধারণ করে, তারা মূর্খের মতো কথা বলে, এগুলো তাদের মন গড়া কথা বলে। আজকে আমাকে একটা কার এসে পিষে দিয়ে চলে গেল, আমার মৃত্যু হলো, এখানে আমার দোষটা কোথায়? এখানে আমার দোষটা কোথায়? এগুলো ফালতু কথা। তবে হ্যাঁ, এর আগেও আমাকে অনেক মায়েরা ফোন করেছে যে মা, আমার ছেলে এইভাবে মারা গেছে, আমার মেয়ে এইভাবে মারা গেছে, আমার স্বামী এইভাবে মারা গেছে, তাদেরকে উদ্ধার তোমরাই করতে পারো। এই সত্য ঘটনায় তোমরা কিন্তু জেনে গেলে, তাদেরকে তোমরা হরিনাম দিয়ে উদ্ধার করো। হরিনাম মহামন্ত্র নাম, এর থেকে বড় কিচ্ছু নেই। তাদের শ্রাদ্ধ পিণ্ডদান যা হবার হয়ে গেছে, তাদেরকে উদ্ধার তোমরাই করতে পারো নামের মাধ্যমে। তাদের নামে নাম জপ করে তাদেরকে উদ্ধার করো, তারা উদ্ধার হবে, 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 আমি বলছি হবে। মহামন্ত্র উচ্চারণ করলেই তার মুক্তি, তার কল্যাণ হবে। নাম হচ্ছে একমাত্র মানুষকে মুক্তি দেওয়ার উপায়, মুক্তি দেওয়ার অস্ত্র একমাত্র আর একমাত্র এই কলিতে নাম। সোনার থালায় ভোগ লাগানো, চাঁদির থালায় ভোগ লাগানো, ছাপ্পান্ন ভোগ লাগানো, কোনো কিছুতেই কিচ্ছু হবে না যদি তুমি নাম জপ না করো, নাম সেবা যদি না করো, নামের যদি শরণ আশ্রয় না করো, কোনোভাবেই তুমি এই কলিতে মুক্তি লাভ করতে পারবে না।
যত বড়ই সাধুগুরু পণ্ডিতরা বলুক না কেন, কোনোভাবেই তোমরা মুক্তি লাভ করতে পারবে না। তার প্রমাণ আজকে আমি ভিডিওতে বলে দিলাম। তার স্ত্রী কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, অথচ সে ধামে চলে গেছে, স্বপ্নতে এটাই বোঝা গেছে। আর তার স্বামী হয়ে নাম দিয়ে তাকে উদ্ধার করেছে। আহা হা হা। তোমাদেরও প্রিয়জন যাদেরকে হারিয়েছ মা বা বাবা, তোমরা সকলে মিলে আজ থেকে নাম জপ করো, নামে তোমরা তাদেরকে উদ্ধার করতে পারবে। যাদের খারাপ স্বপ্ন দেখো, যারা খুব দুঃখে আছে, যারা কান্নাকাটি করছে, যারা স্বপ্নে প্রতিদিন দেখা দিচ্ছে, তাদের কথা তোমরা ভেবে মালা জপ করো তাদের নামে। এক মাস দু মাস তাদের নামে মালা জপ করো, করে তাদেরকে উদ্ধার করো, তারা উদ্ধার পাবেই পাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকটা ভিডিও এইভাবে দেখতে থেকো। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।